ক্লাস। আচ্ছা, আজকে এটা কি পড়াইছে?
Amen.
চাই না পড়াইছে।
নাও ধরো, it's a gift. যদি কখনো আমার কথা ভুলে যাও, তখন এটা আমাকে ভুলতে দেবে না।
এটা ধরো, যদি আমার তোমাকে কখনো ভুলে যেতে ইচ্ছা করে তখন চেয়ে নিব। I class আছে না, চল।
তার মানে গিফট রিজেক্ট করে নাই। সুন্দর।
একটু রিয়নকে খুঁজছিলাম, ওর কি কোনো নাম্বার দেওয়া যায় আমাকে
আপু, রিয়নের তো অনেকগুলো নাম্বার, কোনটা দিব?
যেটাতে ফোন করে ওকে পাওয়া যাবে?
দিচ্ছি।
হ্যালো,
This is Rion.
বলো।
সাজিন বলল তুমি আমার নাম্বার খুঁজছিলে, কালকে কি ক্লাসে যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি তো।
না, আমি গ্রুপে শুনলাম সবগুলো ক্লাস পোস্টপোন হয়েছে।
ও ওকে, আমি এখনই দেখছি।
এক কাজ করি, ক্লাস মিস না দিই, আমরা বাইরে একটা গুড প্লেস আছে যেখানে আমরা অ্যাসাইনমেন্ট করতে পারি।
ওকে, আমি সময় মতো চলে আসবো। জায়গাটা খুব সুন্দর, কিন্তু এই জায়গাটাকে অ্যাসাইনমেন্টের জন্য পারফেক্ট?
পড়াশোনার জন্য এই জায়গাটা একদমই ঠিক না। ইরা, আমি কি তোমাকে জানতে পারি
আমি আমাকে ততক্ষণ বুঝতে দেই না যতক্ষণ না আমি বোঝাতে চাই।
ওই গানটা শুনেছো?
কোনটা?
আজ মন ভালো, আজ বলবো না, অন্য কোনো দিন।
অ্যাসাইনমেন্ট
গতকাল রাতেই হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ চেক করো।
কখন করলা?
আমরা তো তাহলে ভালো বন্ধু হতে পারবো।
আমার মনে হয় আমরা কখনো ভালো বন্ধু হতে পারবো না।
ভালো
কেমন আছো?
ভালো।
আমি তো অপেক্ষা করছি তুমি আমার বিজনেসে এসে জয়েন করবে। তোমার কাছে তো আমার একটা এক্সপেকটেশন আছে।
সবার সবার প্রতি এক্সপেকটেশনস থাকে, সবাইকে আমরা আদৌ পালন করতে পারি?
তুমি তোমার মতো একা থাকতে চেয়েছো। আমি কি তোমাকে কিছু বলেছি?
আমি তো তোমাকে কিছু বলিনি, তোমাকে কিছু বলিনি, মাকে কিছু বলিনি। তোমাদের ইচ্ছা হচ্ছে বিয়ে করেছো, তোমাদের মনে হয়েছে তোমাদের বাচ্চা দরকার, বাচ্চা নিয়েছো, তোমাদের মনে হয়েছে তোমরা একসাথে ভালো নেই, ডিভোর্স দিবা, ডিভোর্স দিয়েছো। সন্তানরা কোথায় থাকলো, তাদের মেন্টাল হেলথের কি অবস্থা, কোথায় খাচ্ছে, কি খাচ্ছে না করছে, কখন খাচ্ছে না খাচ্ছে, কিছুই তো তোমাদের কিছুই আসে না, রাইট?
তুমি অনেক কিছু জানো না। যদি কিছু জানতে চাও, বুঝতে চাও, আমার সামনে এসে কথা বল।
ফোনটা রাখছি।
ওয়েট, ম্যানারলেস হয়েও না।
Thank you sir.
কি হলো?
কিছু না
কিছু তো একটা হয়েছে না?
ইরা, আজকের দিনে আমার মা বাবার ডিভোর্স হয়েছে। এরপরে মা আমাদের ছেড়ে ইউএসএ চলে যান। আমার আমার বাবা আবার বিয়ে করতে চান। আমিও না নিজের মতো একটা দুনিয়া গুছিয়ে নিয়েছি। আজকে আমার এই অবস্থার জন্য দায়ী আমার বাবা এবং মা।
প্রত্যেকটা মানুষের তার নিজের মতো করে বাঁচার অধিকার আছে।
সন্তানদের প্রতি কিছু দায়িত্ব তো থাকে, তাই না?
তোমার মার হয়তো কোনো কারণ ছিল যে কারণে তোমাদের সবাইকে রেখে সে চলে গেছে।
তুমি কি আমাকে মেরে ফেলতে চাও? তাহলে প্রতিদিন প্রতিদিন না করে তুমি আমাকে আজকে মারো, তুমি ওকে আজকেই মারো।
ব্যক্তিগত লাইফে আমি কারো ইন্টারফেয়ার পছন্দ করি না। তুই থাকলে থাক, আমার বাপের বাড়ি জায়গা।
তুমি কি এরকম ছিলা?
ধাক্কা দিবি না।
তুমি যখন
এই!
মা, তুমি
তোর রুমে বাতি জ্বলছিল, তাই তোর বাবা আমাকে পাঠালো।
বাবা ঘুমিয়ে আছে মা?
না, তোর বাবা তো প্রতিনিয়ত নিজেকে দোষ দিয়ে যাচ্ছে। তোর জীবন, তোর আনন্দকে সে খুন করেছে। এখন থেকে তোর যা ইচ্ছা হবে সব তোর ইচ্ছাতেই হবে।
না মা, যেটা সবার জন্য ভালো হবে তাই।
ইরা, এই দুই তিন দিন ধরে লিটারালি অ্যাভয়েড করতেছে আমারে।
মামা, এত মেয়ে থাকতে ওর প্রেমেই তোর পড়া লাগলো কেন?
আচ্ছা, পৃথিবীতে করার মতো এত কাজ থাকতে এই মেয়েটার আমাকে অ্যাভয়েডই করতে হইলো কেন? কালকে কথা বলবো, পিছনে কারণ বের করতে হবে। ইরা, একটু কথা বলতাম।
বলো।
সমস্যা?
কোনো সমস্যা নাই।
অ্যাভয়েড করছো কেন?
কখন অ্যাভয়েড করলাম?
দেখো, আমরা দুইটা মানুষই ম্যাচিওর, চোখ লুকানোর বা কথা লুকানোর কিছু নেই।
রিয়ন, তুমি খুব আবেগী হয়ে যাচ্ছ, এত আবেগ তোমাকে মানায় না।
আমি না ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না। সেটা একটা কথা বলি ইরা, আমি তোমাকে
রিয়ন প্লিজ আর কোনো কথা বলো না।
This is important, তুমি কেন বুঝতেছো না?
কি বলবা তুমি আমাকে? তুমি আমাকে বলবা তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার সাথে সারা জীবন থাকতে চাও, এই তো? বইলো না। কতটুকু জানো তুমি আমাকে নিয়ে? আমি বিয়ে করেছিলাম রিয়ন, আমার এখন ডিভোর্স হয়ে গেছে। আমার এক্স হাজবেন্ড প্রতিদিন ড্রিঙ্ক করে এসে আমাকে মারতো। শোনো, তোমার কাছে যেটা ভালোবাসা না, আমার কাছে সেটা ভয়।
সো সরি, আমি তোমাকে এত দূর পর্যন্ত পুশ করতে চাইনি, বাট আমি একটা জিনিস জানি, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি কষ্ট আছে। এটা
রিয়ন, তুমি খুব ভালো ছেলে, এটাতে আমার কোনো সন্দেহ নাই, কিন্তু এই প্রেম ভালোবাসা আমাকে দিয়ে আর হবে না। আমি ভেবেছিলাম তুমি আমার অনেক ভালো একটা বন্ধু হতে পারবা, কিন্তু এখন মনে হচ্ছে না তুমি আমার একটা ভালো বন্ধু হতে পারবা না আমার ভালোবাসা।
Thank you আসার জন্য।
বাবা, আম সরি।
কেন?
ছোটবেলায় তোমাদের সেপারেশনের পরে মা তো সেটেল হয়েছেন, তুমি তো হতে পারোনি আমাদের জন্য। আমরাই সেখানে তোমাকে কথা শোনালাম, খুবই সরি বাবা। তুমি যদি কিছু না মনে করো, মাকে একটা ফোন দিতাম, একটা বার একটু ভয়েসটা শুনলেও হয়তো বা ভালো লাগতো। প্লিজ।
তোমাকে একটা কথা বলা হয়নি, তোমার মা ক্যান্সার পেশেন্ট ছিলেন, আজ সকালে সে মারা গেছে।
হ্যালো ইরা,
কালকে একটু কষ্ট করে দেখা করতে পারবে? রিয়ন, আমার চাকরি হয়েছে চট্টগ্রামে, আমি কাল চলে যাব।
এত দূরে যাওয়াটা কি জরুরি?
হ্যাঁ জরুরি।
তুমি তো তোমার মতো চলে গেলেই পারতে, তাই না? আমাকে বলার কি দরকার ছিল? আমি তোমার কে?
তুমি আমার কেউ না।
ওকে যাও। আমার সাথে অলওয়েজ এটাই হয় বুঝছো, ফার্স্টে মা, ফ্যামিলি, বাবা, আর এখন তুমি। আমি তো এতগুলো দিন এই চোখে আমার জন্য একটা জিনিস দেখেছি, তাই না? মুখ দিয়ে একবার এই কথাটা বলে যাও না প্লিজ। ইরা, একটা কারণ দিয়ে যাও যেটা আঁকড়ে ধরে থাকতে পারবো প্লিজ।
আমিও তোমাকে ভালোবাসি রিয়ন, প্লিজ আমাকে যেতে দিও না। আমি কোনোভাবে আমার মনকে বোঝাতে পারছি না।
ইরা, অতীতের ভয় কাটানো খুব কঠিন, আমি এটাও জানি। আমি কথা দিচ্ছি কখনো কষ্ট দিব না। আজকে থেকে পাঁচ বছর পরে যখন অতীতের কথা মনে করবা, আর কখনো কোনো কষ্ট হবে না। প্লিজ যেও না। হ্যাঁ।